আজ অনেক কাজ করেছে, তাই শরীরটা কেমন যেন করছে, তাই বিছানায় একটু গায়ে এলিয়ে দিল আর সাথে সাথে ঘুমিয়ে পড়ল। রাজা রুমে এসে দেখল রিয়া ঘুমিয়ে আছে, আর তা দেখে রিয়াকে কষ্ট দেওয়ার একটা বুদ্ধি পেল। এক বালতি পানি এনে রিয়ার উপর ঢেলে দিল আর রিয়া লাফিয়ে উঠল। রাজা বালতি হাতে নিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো আর রিয়া রাগে আগুনের গোলা হয়ে গেল।
আমার উপর পানি কেন ঢাললে?
আস্তে আস্তে, এত জোরে কেন কথা বলছো?
জোরে বলবো না তো কি বলবো?
তোমার সুখের ঘুম আমার সহ্য হচ্ছিল না, তাই তোমার ঘুম আমি পানি ঢেলে দিলাম। এইবার ফ্রেশ হয়ে এসে আমার জন্য রুমে খাবার নিয়ে আসো।
পারবো না, আমি তোমার চাকর না।
ঠিক আছে, তাহলে আর কি, সকাল থেকে তোমার ভাই না খেয়ে আছে, যেহেতু আমি খেতে পারবো না, তাই তোমার ভাই সেও না খেয়ে থাকবে।
রিয়া রাগে কাপড় নিয়ে বাথরুমে চলে গেল। কাপড় চেঞ্জ করে এসে রাজার জন্য খাবার আনতে গেল। রাজা বিছানায় বসে অপেক্ষা করতে লাগলো। রিয়া রাজাকে খাবার দিয়ে যখন উঠতে যাবে তখন রাজা রিয়ার হাত চেপে ধরে ফেললো।
কি হলো, হাত ধরলে কেন?
এখানে বস।
রিয়া রাজার পাশে বসে পড়ল। রাজা এক লোকমা ভাত নিয়ে রিয়ার মুখের সামনে তুলল আর রিয়াকে খেতে বলল। রিয়া রাজার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল।
কি হলো, হ্যাঁ করো।
রিয়া রাজার দিকে অবাক হয়ে তাকিয়ে খেয়ে নিল আর সাথে সাথে রিয়ার ঠোঁট জ্বালাপোড়া করতে লাগলো।
পানি, পানি।
রাজা নিজের ঠোঁট দিয়ে রিয়ার ঠোঁটে আলতো করে চেপে ধরল আর রিয়ার জ্বালাপোড়া কমতে লাগলো। রাজা রিয়াকে ছেড়ে দিল। রিয়ার লজ্জায় মুখ লাল হয়ে গেছে, মাথা নিচু করে বসে রইল।
তুমি মনে করো না তোমার প্রতি আমার ভালোবাসা জেগে উঠছে, আর তার জন্য তোমাকে আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি। আসলে আমি চেক করতে চেয়েছিলাম খাবারে বিষ দিয়েছে কিনা, কিন্তু তুমি খাবারে বিষ দাওনি। কিন্তু এতে আমার লাভ হয়েছে, তোমাকে একটু কষ্ট দিতে পারলাম।
রিয়া এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারল না।
আসলে তোকে খাবারে বিষ দেওয়া উচিত ছিল, হয় তুই মরতি না হয় আমি মরতাম, এতে দুজনের একজন মুক্তি পেতাম। কুত্তা বিলাই।
রিয়া রাগে রুম থেকে বেরিয়ে গেল আর রাজা মুচকি মুচকি হাসতে হাসতে খাবার খেতে লাগলো। খাবার খেয়ে রাজা বিছানায় বিশ্রাম নিচ্ছে। তখন রিয়া রুমে আসলো।
তাড়াতাড়ি রেডি হয়ে নাও,
একবার জিজ্ঞাসা করলো না আমি খেয়েছি কি না, কোথায় যাব?
আমার বাড়িতে চলে যাব।
ঠিক আছে, এখান থেকে চলে গেলে বাবাকে আর কষ্ট অপমান সহ্য করতে পারবে না।
বিকালে রাজা রিয়া ও তোমাকে নিয়ে রাজা তার বাবার বাড়ি গেল।
কেমন আছো আব্বা?
ভালো, কেমন আছিস তমা?
ভালো। তোমরা কেমন আছো বড় আব্বু?
ভালো।
রাজা তার দাদি, মা, বাবা, ভাই, ভাবি, চাচা ও চাচি সবার সাথে সময় কাটিয়ে রিয়াকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। রিয়াকে রাজার বউ হিসাবে শুধু তার দাদি আর তমা মেনে নিয়েছে, আর কেউ মেনে নেয়নি।
তোমার বাবা মা তো আমাকে মেনে নিল না।
আমি নিজে তোমাকে মেনে নিইনি, তারা কি করে তোমাকে মেনে নিবে?
তুমি কি সত্যি আমাকে কষ্ট দিতে বিয়ে করেছো?
আমাকে কি একটুও ভালোবাসো না?
রাজা রেগে গিয়ে রিয়ার হাত শক্ত করে চেপে ধরল।
তোকে আমি ভালোবাসি না, আমি তোকে কষ্ট দেওয়ার জন্য বিয়ে করেছি।
তাহলে আমাকে মেরে ফেলতেছো না কেন?
মরতে তো তোকে হবে, কিন্তু তোকে আমি তিলে তিলে মারব।
পারবে না, আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
আচ্ছা, তোর তাই মনে হয়? ঠিক আছে, কালকে সকালে আমি প্রমাণ করে দিব আমি তোকে ভালোবাসি না।
রিয়াকে ধাক্কা দিয়ে রুম থেকে বের হয়ে গেল।
নিলয়ের কোনো খোঁজ পেলে?
রাজা আম্বিয়াকে ফোন করে বলল।
না রাজা, এখনো পাওয়া যায়নি। আমার মনে হয় নিলয় বড় কোনো প্ল্যান করছে তোমাকে মেরে ফেলার জন্য।
যদি আমার কপালে এত তাড়াতাড়ি মৃত্যু থাকতো তাহলে এতদিন অনেকবার মারা যেতাম।
তারপর সাবধানে থাকবে। আর নিলয়কে মেরে ফেলার জন্য ওপর থেকে নির্দেশ এসেছে।
ঠিক আছে, আর কালকে সকালে আমার বাড়িতে চলে এসো।
কেন?
তোমাকে একটু অভিনয় করতে হবে।
কি অভিনয়?
কালকে আসলে বলবো।
ঠিক আছে।
রাতে রাজা আর রিয়া এক বিছানায় ঘুমালো, কিন্তু মাঝখানে একটা কোল বালিশ রাখলো। সকালে রাজা আগে ঘুম থেকে উঠে পড়লো আর রিয়ার উপর পানি ঢেলে দিল। রিয়া লাফিয়ে উঠে রাজার দিকে রাগী চোখে তাকিয়ে রইল আর রাজা মুচকি মুচকি হাসতে লাগলো।
সময় আমারও একদিন আসবে, আর তখন এই সব কিছুর হিসাব আমি তুলব।
তা কখন আসবে তোমার সেই সময়?
যখন তোমার মতো ভিলেন একটি ছেলে হবে তোমার আমার।
ছেলে যেহেতু আমার মতো হবে, তাই ছেলে সব সময় আমার পক্ষে থাকবে।
যখন আমার ছেলে জানতে পারবে তার বাবা আমাকে কত কষ্ট দিয়েছে, তখন এমনিতেই ছেলে আমার পক্ষে চলে আসবে।
যখন আমার ছেলে জানতে পারবে তার মা আমাকে জানে মারতে চাই, তখন তো সে তোমাকে মেরে ফেলবে।
আমার ছেলের বাবা জানে না আমি তাকে কতটা ভালোবাসি, তার জন্য আমি সব কিছু করতে পারি।
তোমার মুখে ভালোবাসার কথা মানায় না।
রাজা রাগ করে চলে গেল।
সবসময় শুধু রাগ দেখায়, কখনো বোঝার চেষ্টাই করে না আমি কতটা ভালোবাসি। একদিন ঠিক বুঝবে, আর আমি সেই দিনের অপেক্ষায় আছি। ভিলেন যেন কোথাকার।
রিয়া ফ্রেশ হয়ে নিচে নেমে অবাক হলো। রিয়া দেখলো রাজা আম্বিয়ার সাথে হেসে হেসে কথা বলছে, আর এমনভাবে কথা বলছে যে কেউ দেখে বলবে এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। রিয়া রাজার সামনে গিয়ে দাঁড়ালো।
ও, তুমি এসে গেছো? যাও, আমার আর আমার জান পাখির জন্য কফি নিয়ে আসো।
জান পাখি মানে?
সেটা তোমার বুঝতে হবে না, তোমাকে যা বলেছি তাই করো।
খাওয়াচ্ছি তোদের কফি।
রিয়া কফি বানাতে গেল আর কফিতে লবণ ঢেলে দিল।
এবার বুঝবি আমার হাতের কফি খাওয়ার মজা। আমার সামনে চান পাখি বলা, তাই না? আজকে তোর চান পাখির জান আমি বার করে দিব।
রিয়া কফি বানিয়ে রাজা আর আম্বিয়াকে দিল। দুজনে কফিতে চুমুক দিয়ে কফি ফেলে দিল।
এইটা কি বানিয়েছ?
কেন কফি?
ঠিক আছে, তোমার কফি এখন তোমাকে খেতে হবে, নাও।
আমি কফি খাই না, আমি চা খাই।
আজকে তোমাকে কফি খেতে হবে, কারণ তুমি আমার জান পাখিকে কষ্ট দিয়েছো।
ও, তোর জান পাখি হলে আমি তোর কে? হ্যাঁ,
তোমার সাহস তো কম না, তুমি আমাকে তুই করে বলছো।
সাহস দেখেছো কি? যদি অন্য কোনো মেয়ের দিকে তাকাও তাহলে চোখ তুলে নিব।
বেবি, তোমার কি কষ্ট হচ্ছে?
রিয়াকে রাগানোর জন্য আম্বিয়াকে বলল।
একটু কষ্ট হচ্ছে বেবি।
আম্বিয়া তালে তাল মিলিয়ে যাচ্ছে। রিয়া নিজের রাগ কন্ট্রোল করতে সেখান থেকে রুমে চলে আসলো আর বিছানায় বসে রাজার 14 গোষ্ঠী উদ্ধার করতে লাগলো।
রিয়া কিন্তু সত্যি তোমাকে অনেক ভালোবাসে, দেখলে তো কিভাবে রিয়াক্ট করলো।
আমিও রিয়াকে এক সময় অনেক ভালোবাসতাম, কিন্তু বিনিময়ে রিয়া আমাকে ধোকা দিয়েছে।
এখন ভালোবাসো না?
এখন ভালোবাসি।
তাহলে মেনে নিচ্ছ না কেন?
যতদিন পর্যন্ত নিলয় ও রিয়ার বাবাকে তাদের প্রাপ্য শাস্তি দিতে না পারবো, ততদিন পর্যন্ত রিয়াকে নিজের করে নিব না।
চিন্তা করো না, খুব তাড়াতাড়ি ওরা ওদের প্রাপ্য শাস্তি পাবে। আজকে তাহলে আমি আসি।
ঠিক আছে।
আম্বিয়া চলে গেল আর রাজা রুমে গিয়ে দেখলো রিয়া রাগে ফুঁসছে। রিয়াকে আরো রাগানোর চেষ্টা করলো।
আম্বিয়া বলেছিল তার বাবা মার সাথে কথা বলেছে, তারা আমাকে আর আম্বিয়াকে মেনে নিয়েছে।
মেনে নিয়েছে মানে?
আমার আর আম্বিয়ার বিয়ে তোমাকে তো আমি কোনোদিন মেনে নিব না, তাই আম্বিয়াকে বিয়ে করব।
রিয়া আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না। রিয়া গিয়ে রাজার কলার ধরলো।
তুই শুধু আমার, আর কারো না। যদি তুই আমাকে বাদ দিয়ে অন্য কোনো মেয়েকে নিয়ে ভাবিস তাহলে তোকে জানে মেরে ফেলবো, তারপর আমি মরবো, বুঝলি?
রিয়া রাজাকে জড়িয়ে ধরলো আর কান্না করতে লাগলো।
তুমি কেন বুঝতে পারো না আমি তোমাকে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসি। তোমার পাশে অন্য কোনো মেয়েকে দেখলে আমার অনেক কষ্ট হয়। তুমি শুধু আমার।
রাজা রিয়াকে ছাড়িয়ে নিয়ে রুম থেকে বের হয়ে গেল।
আরেকটু হলেই তো নিজেকে কন্ট্রোল করতে পারতাম না।
দুপুরে খাবার খেয়ে রাজা বিছানায় শুয়ে আছে। একটু পর রিয়াও আসলো, কিন্তু সকালের ঘটনার পর থেকে এখন পর্যন্ত রাজার সাথে রিয়া কোনো কথা বলছে না। রাজা অনেকবার রিয়ার পিছনে লেগেছে, কিন্তু তাও কোনো কথা বলছে না। রিয়া এসে রাজার পাশে চুপচাপ শুয়ে পড়ল।
বিকেলে কিছু জিনিস কিনতে শপিং মলে যাব, যদি তোমার কিছু লাগে তাহলে আমার সাথে যেতে পারো।
ঠিক আছে।
বিকেলে রাজা ও রিয়া শপিং মলের উদ্দেশ্যে রওনা দিল আর পেছনে থেকে আফজাল ও রাজার লোক ফলো করতে লাগলো। শপিং মলে এসে রাজা নিজের জন্য শার্ট পছন্দ করতেছে আর রিয়া রাজার পিছু পিছু থাকছে। হঠাৎ করে রিয়া একটি লোকের উপরে চোখ পড়ে, কেমন যেন সন্দেহ হতে থাকে। যখনই রাজাকে বলবে ঠিক তখনই লোকটি বন্দুক বের করে রাজার দিকে তাক করলো। ফায়ার করার সাথে সাথে রাজার সামনে রিয়া চলে আসে আর গুলিটা রিয়ার বুকে লাগলো। লোকটি তখন পালিয়ে যায় আর আফজাল ও রাজার লোকেরা চলে আসে।
এবার তো তুমি আম্বিয়াকে নিয়ে অনেক সুখে থাকতে পারবে। আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি।
রাজার কোলে মাথা রেখে কথাটা বলল রিয়া।
কিছু হবে না তোমার, আমি তোমার কিছু হতে দিব না।
অনেক ভালোবাসি তোমায়।
রিয়া জ্ঞান হারিয়ে ফেলল।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ চোখ খুলো। আফজাল, তাড়াতাড়ি গাড়ি বের কর।
রাজা রিয়াকে কোলে করে গাড়িতে গিয়ে বসালো আর আফসাল তাড়াতাড়ি গাড়ি চালিয়ে হাসপাতালে নিয়ে আসলো। রিয়াকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল। রাজা বাইরে বসে কান্না করতে লাগলো।
ভাই, ভাবির কিছু হবে না, নিজেকে শক্ত করো।
আর কত কষ্ট পাবো, অনেক আপন মানুষকে হারিয়েছে, আর আজকে রিয়াকে।
ভাবির কিচ্ছু হবে না।
সকাল থেকে আমার উপরে রেগেছিল, আর এখন রাগ করে আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে।
রাজা একদম ভেঙে পড়ল। অনেক সময় পর ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসলো। ডাক্তারকে দেখে রাজা এগিয়ে গেল।
রিয়া এখন কেমন আছে ডাক্তার?
ভয়ের কোনো কারণ নেই। অপারেশন করে আমরা গুলিটি বের করেছি। ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কাল সকালে জ্ঞান ফিরবে।
আমি রিয়ার সাথে দেখা করতে চাই।
ঠিক আছে, আপনি নিয়ে দেখা করতে পারেন।
Thank you.
রাজা ভিতরে যেয়ে দেখল রিয়া নিষ্পাপ বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। রাজা রিয়ার পাশে গিয়ে বসলো আর রিয়ার এক হাত শক্ত করে ধরল।
আমি তোমার এই হাত কখনো ছাড়বো না। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি কোনো ভুল করোনি, সব ভুল করেছি তোমার বাবা, আর তার জন্য তোমার বাবাকে শাস্তি পেতে হবে। আমি তোমাকে আর কষ্ট দিব না। এখন থেকে তোমার চাইতেও বেশি আমি তোমাকে ভালোবাসবো। শুধু একবার তুমি সুস্থ হয়ে যাও, তারপর এখান থেকে আমরা চলে যাব।
রাজা রিয়ার হাত ধরে শুয়ে পড়ল। সকালে রিয়ার জ্ঞান ফিরে। তখন দেখলো রাজা তার পাশে শুয়ে আছে। রিয়া রাজার মাথায় হাত বুলাতে লাগলো। তখন রাজার ঘুম ভেঙে যায়।
আমার জন্য তোমার জীবন কেন বিপদে ফেললে?
খুব ভালোবাসি তোমায়, তাই।
এত যদি আমাকে ভালোবাসো তাহলে আমাকে ছেড়ে কেন যাচ্ছিলে?
তুমি তো আমাকে ভালোবাসো না, তাই অভিমান করে চলে যাচ্ছিলাম।
আমিও তোমাকে ভালোবাসি, নিজের জীবনে চাইতেও বেশি ভালোবাসি।
শক্ত করে জড়িয়ে ধরে বলল,
তুমি তো আম্বিয়াকে ভালোবাসো আর আম্বিয়াকে বিয়ে করবে।
এইটা তো তোমাকে রাগানোর জন্য বলছিলাম। তোমাকে রাগাতে আমার অনেক ভালো লাগে। আর আমি আর বয়ফ্রেন্ড আছে।
আর একবার আমাকে রাগালে জানে মেরে ফেলবো।
কিছুদিনের মধ্যে রিয়া সুস্থ হলে বাড়িতে নিয়ে আসে। আস্তে আস্তে রিয়া পুরোপুরি সুস্থ হয়ে যায়। একদিন রাজা দুপুরে বাড়িতে ফিরে এসে দেখল রিয়া রান্না করছে।
তোমার সাথে কিছু কথা আছে।
রান্নাটা শেষ করি, তারপর শুনবো।
রাজা রিয়ার হাত ধরে নিয়ে সোফায় বসালো।
কি হলো, এইভাবে কেন নিয়ে আসলে?
তোমার বাবা আর এই দুনিয়াতে নেই।
বাবা নেই মানে?
হ্যাঁ, আমাকে নিয়ে নিলয় আর তোমার বাবার মতো ঝগড়া হয়। তোমার বাবা আমাকে মারতে চাইছিলেন না, তখন তোমার বাবাকে নিলয় গুলি করে দেয়, আর সেখানেই তোমার বাবা মারা যায়।
রিয়া কান্না করতে লাগলো। রিয়াকে নিয়ে তার বাড়িতে গেল। রিয়া তার বাবার লাশের পাশে বসে কান্না করতে লাগলো। রাজা একটু দূরে গিয়ে দাঁড়ালো আর পাশে এসে আম্বিয়া দাঁড়ালো।
অনেক চালাক তুমি।
কেন?
আমি ভেবেছিলাম পুলিশের হাতে তোমার শ্বশুরকে তুলে দেব, কিন্তু পুলিশকে ফাঁকি দিয়েই নিজেই তোমার শ্বশুরকে মেরে ফেললে।
আমি আমার শত্রুদের নিজের হাতে শাস্তি দিই, আর পুলিশ হাতে তুলে দিলে কোনো না কোনোভাবে জেল থেকে বেরিয়ে আসতো, আর তখন আবার আমাকে মারতে চাইতো।
নিলয় কোথায়?
কিছুদিন পর লাশ পেয়ে যাবেন, টেনশন নিয়েন না।
জীবিত আছে না মৃত?
এখনো জীবিত, কিন্তু খুব তাড়াতাড়ি মেরে থানার সামনে নিয়ে রেখে আসব।
এখানে থাকবে না ইন্ডিয়া চলে যাবে?
ওই জায়গায় গিয়ে আমি আমার নতুন জীবন শুরু করেছি। আমি আমার পুরনো জীবন আর ফিরতে চাই না। যতদিন পর্যন্ত তোমার মতো অফিসার এখানে আছে, ততদিন এখানে আর অন্যায় দুর্নীতি কেউ করতে পারবে না।
কিছুদিনের মধ্যে রিয়া আবার স্বাভাবিক হয়ে ওঠে।
কি হলো, সকাল থেকে তোমাকে আদর করতে দিচ্ছ না কেন? আর আমাকেও আদর করছো না?
এত তাড়াতাড়ি ভুলে গেলে? বিয়ের পর আমার সাথে কি কি করেছো?
তুমি এসব এখানে মনে রেখেছ?
জি জনাব, আমি এত তাড়াতাড়ি কোনো কিছু ভুলি না। কাল থেকে আগামী 10 দিন তুমি আমাকে ছাড়ার চেষ্টা করবে না।
কাল থেকে কিন্তু আজকে তোমাকে আমি আদর করতে পারি।
রাজা এক পা এক পা করে রিয়ার দিকে এগিয়ে যেতে লাগলো।
একদম কাছে আসবে না আমার, কাছে আসলে কিন্তু জানে মেরে ফেলবো।
রিয়া এক পা করে পিছনে যেতে যেতে দেয়ালের সাথে ঠেকে পড়লো আর রিয়া চোখ বন্ধ করে ফেললো।
আমি তো তোমার ভালোবাসার জন্য মরতে পারি।
কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল আর রিয়াকে কোলে করে বিছানে নিয়ে গেল। কিছুদিন পর
আমার নির্বাচনে পরে ইন্ডিয়া চলে যাব।
কেন? এখানে থাকি, এখানে মা বাবা সবাই আছে। আর এখন তো আমাদের কোনো শত্রু নাই। আয়ানকে এখানে নিয়ে আসো।
না, এখানে আমরা থাকবো না। আর কিছুদিন পর এসে সবার সাথে দেখা করে যাব।
ওইখানে আমার একা একা ভালো লাগবে না।
চিন্তা করো না, খুব তাড়াতাড়ি একটা কিউট বেবি আনার ব্যবস্থা করব।
রিয়া লজ্জায় লাল হয়ে গেল।
ঠিক আছে, তাহলে এই কয়েকদিন আমরা মা বাবার সাথে থাকবো।
ঠিক আছে, বিকেলে আমরা চলে যাব।
রাজার বাবা মা এবং সবাই এখন রিয়াকে রাজার বউ হিসেবে মেনে নিয়েছে। রাজা রিয়ার ভাইকে মেরে ফেলার হুমকি দিয়েছে, তাই এখন আর তোমাকে অত্যাচার করে না। আর এবারের এমপি নির্বাচনে আফজালকে দাঁড় করিয়েছে রাজা। আফজাল নির্বাচনে জয়ী হয়। কিছুদিন পর রাজা আর রিয়া ইন্ডিয়ায় চলে যায় আর সেখানেই তারা বসবাস করতে থাকে। রিয়া এখনো জানে না তার বাবাকে রাজা মেরেছে।